গান গাইবো কোন সময়? আমি তো গান হইব। এই যে দেখ আমাদের কত আমাদের তো অনেক আটকা আটকা তো আটকা আটকা
পিছন থেকে হাতের মাইকের লাইনটা দেন, পিছন থেকে হাতের মাইকের লাইনটা দেন।
হ্যালো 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 ভাই, নামাজের জন্য ওটা যেহেতু সাউন্ড যাচ্ছে, ওখান থেকে কমপ্লেন আসছে। আল্লাহ রব্বুল আলামিন সবার আগে আমরা নামাজকে স্বীকৃতি দেবো, এই জন্য পাঁচ মিনিট বিরতি, মনে কষ্ট নেবেন না। এখন নামাজ ছাড়া বিকল্প ব্যবস্থা আমরা রাখছি ইনশাল্লাহ, ঠিক কিনা ভাই বলেন? এখন স্বৈরাচারের হাসিনার বিরুদ্ধে একটা গান হবে, রাজি আছেন? আওয়াজটা ঠিক মতো পাইলে আমরা রাজি হবে? ষোলো বছর পরে স্টেজে দাঁড়ানো হয়েছে আমাদের বিএনপি নেতা কর্মী নিয়ে, সবাই আনন্দ আছেন? হাসিনা নাকি বলেছে আমি গ্রামের পাশাপাশি দেশের পাশাপাশি আসি, আমি যে কোনো সময় চট করে ঢুকে পড়বো, কি বলেন? এই কথা ভাইরাল। ইনশাল্লাহ আমরা আঠারো কোটি মানুষ ছত্রিশটা চোখ নিয়ে, ছত্রিশ কোটি চোখ নিয়ে আমরা দাঁড়াচ্ছি, সে কোন দিকটা আসে, কি বলেন? আছি ইনশাল্লাহ। হব তুমি আইসো চট করিয়া, আয়না করে তোমার জন্য রাখছি গো সাজাইয়া। আমরা রিসেপশনে বৈশাই আছি জুতার মালা লইয়া, আমরা রিসেপশনে বৈশাই আছি জুতার মালা লইয়া, আয়না করে তোমার জন্য রাখছি গো সাজাইয়া।
জুতার মালাই
হব বুয়াইশো চট করিয়া, আয়না করে তোমার জন্য রাখছি গো সাজাইয়া, ঠিক কিনা?
ঠিক
বাংলার জমিনে কোন আয়নাঘর ছিল না, হাসিনা আয়নাঘর করছে। আপনি আসেন, আমরা রিসিভ করে আয়না করে রাখবো, ঠিক কিনা?
ঠিক।
তুমি নির্বিচারে মারছ মানুষ ক্ষমতার লাগিয়া, তালি দিতে হবে, তালি দিতে হবে, নালি গান হবে না। তুমি নির্বিচারে মারছ মানুষ ক্ষমতার লাগিয়া, দিন ধর্ম আর মানবতা সবকিছু হারিয়া ববু, সবকিছু ছাড়িয়া, তোমার কর্মের ফল পাইতে হবে, ঠিক না?
ঠিক।
তোমার কর্মের ফল পাইতে হবে দেখো বাবিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি গো সাজাইয়া, হব বউ আইসো চট করিয়া, আয়না করে তোমার জন্য রাখছি গো সাজাইয়া।
রাখছি সাজাইয়া।
তোমার পিতার হত্যার করছো বিচার নিজ হাতে এই দেশে, ঠিক কিনা? ভালো ভালো মানুষগুলো গুম করেছে, মানছে, হত্যা করেছে, ফাঁসি দিয়েছে, তার নিজের হাতে দেশটা নিয়ে গেছিল, ঠিক কিনা বলেন? তোমার নিজ তোমার নিজ হাতে তোমার নিজ পিতা হত্যার করছো বিচার নিজ হাতে এই দেশে, তোমার বিচার করবে জাতি, আছে এই খাই এসে বুবু, আছে এই খাই এসে, ঠিক কিনা?
ঠিক।
তোমার কর্মের ফল পাইতে হবে।